যার পাশে দাঁড়িয়ে লড়েছিল সেই কি শেষমেশ ছুরি চালালো পিঠে? সোশ্যাল মিডিয়ার আলো আধারের মধ্যে কি সত্যিই হারিয়ে গেল একটা বন্ধুত্ব, নাকি ছিল আরো গভীর কোনো ষড়যন্ত্র? টলিপাড়ার আলো ঝলমলে জগৎ, যেখানে ক্যামেরার ফ্ল্যাশ, মেকআপ আর চওড়া হাসির আড়ালে লুকিয়ে থাকে বহু না বলা গল্প। কখনো বন্ধুত্বের, কখনো প্রেমের, আর কখনো বিশ্বাসঘাতকতার। আর ঠিক সেই রকম এক গল্প ধীরে ধীরে উঠে এলো আমাদের সামনে। তিনটি নাম জড়িয়ে পড়ল একটি জটিল সম্পর্কে: Sayant Modak, Kiran Majumdar আর Devchandrima Singha Roy. তিনজনেই আলাদা, কিন্তু বাঁধা এক সম্পর্কের জালে, যার গোড়ায় ছিল প্রেম, মাঝপথে বন্ধুত্ব আর শেষে তীব্র বিভেদ। গত কয়েক মাস ধরেই বারবার চর্চায় এসেছে তিনটি নাম: Sayant Modak, Devchandrima Singha Roy আর Kiran মজুমদার। শুরুটা হয়েছিল Kiran আর সায়ন্তর বিচ্ছেদ নিয়ে, আর যা পৌঁছায় সোশ্যাল মিডিয়া অবধি। একে অপরের দিকে আঙুল তুলে দুজনে ভিডিও বানান, অভিযোগ করেন একে অপরের নামে ভুরি ভুরি। আর তারপরেই Kiran এর পাশে দাঁড়ান Devchandrima, ঘুরে দাঁড়ানোর সাহস যোগান। এমনকি Kiran এর কিছু জিনিস যা সায়ন্তের কাছে রয়ে গিয়েছিল সেটিও ফেরত এনে দেন। এরপর Kiran আর দেবচন্দ্রিমার বন্ধুত্বের ছাপ পড়তে থাকে সোশ্যাল মিডিয়াতে। কখনো লং ড্রাইভ, কখনো রেস্তোরাঁর হপিং, আবার কখনো সিকিম ভ্রমণ। তবে হঠাৎই তাল কাটে। একদিন হঠাৎই দেখা গেল Devchandrima Kiran কে unfollow করে দিয়েছেন ইনস্টাগ্রামে। আরও আশ্চর্যের বিষয়, তারা দুজন মিলে যে সমস্ত ভিডিও বানিয়েছিলেন সেগুলো মুছে ফেলা হয়েছে ইউটিউব থেকে। এই আচরণে চমকে যায় নেট দুনিয়া। কেন এমন হলো? এর পেছনে কি কোনো নতুন ঘটনা, নাকি স্রেফ এক বন্ধুত্বের পরিণতি? রটতে শুরু করে Kiran নাকি আবার সায়ন্তের সঙ্গে যোগাযোগ করেছেন। এ খবর শুনেই রেগে নাকি Devchandrima চলে যান। তার মনে হয় যার জন্য তিনি এত কিছু করলেন সেই কি বিশ্বাসঘাতকতা করলেন? আপাতত Kiran এর একটি পোস্ট ভাইরাল সোশ্যাল মিডিয়াতে, আর ক্যাপশন থেকে ধারণা করা হচ্ছে যে সায়ন্তর কাছে ফেরা এই বিতর্কেরই যেন জবাব দিয়েছেন। ফটোশুটের একটি ভিডিও শেয়ার করে ক্যাপশনে Kiran লিখলেন, ওরা বলেছে আমি আবার কারো কাছে ফিরে গিয়েছি, আর ওরা ঠিকই বলেছে, যার কাছে ফিরেছি সে হলো সেলফ ওয়ার্থ।
এই লাইন যেন ঘুরে দাঁড়ানো চিৎকার, যা বোঝা যায় Kiran হয়তো কারো কাছে ফিরছেন না, তিনি ফিরেছেন নিজের কাছে, নিজের সম্মান, নিজের আত্মসম্মান, নিজের স্বাধীনতা খোঁজার পথে। এই ক্যাপশনের নিচে আসতে থাকে কমেন্ট ঝড়ের মতো। কেউ লিখেছেন ভুল রিপিট করো না, আবার কেউ বললেন তোমার আর Devchandrima র মধ্যে কি হয়েছে জানি না, কিন্তু তোমরা ঠিক করে নাও। এই কাহিনীর একটা বড় দিক হলো সোশ্যাল মিডিয়ার ভূমিকা, যেখানে সম্পর্ক তৈরি হয় আবার ভেঙেও যায়। একটা পোস্ট, একটা ক্যাপশন বা unfollow, এই শব্দগুলো শুধু ভার্চুয়াল নয়, বাস্তব সম্পর্কের ভাষাও হয়ে উঠেছে। Kiran, Sayant আর Devchandrima র ঘটনাও তারই প্রতিফলন। আপনাদের কি মনে হয় Devchandrima আর Kiran এর সম্পর্ক আবার আগের মতো হবে? আপনাদের মতামত জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকবেন।